বাংলাদেশের রাজনীতিতে নজিরবিহীন সিদ্ধান্ত। আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করেছে সরকার।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়। এই প্রজ্ঞাপনে বলা হয়, ২০০৯ সাল থেকে শুরু করে ২০২৪ সালের ৫ই অগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত হওয়া পর্যন্ত আওয়ামী লীগ ও তাদের সংগঠনগুলো দেশে গুম, খুন, নির্যাতন, ধর্ষণ সহ নানা মানবাধিকার লঙ্ঘনের মাধ্যমে ত্রাসের রাজত্ব কায়েম করেছে। বিশেষ করে ২০২৪ সালের জুলাই থেকে আগস্ট পর্যন্ত ছাত্র জনতার গণ আন্দোলন দমন করতে চালানো সহিংসতার বিরুদ্ধে রয়েছে মানবতা বিরোধী অপরাধের সুস্পষ্ট অভিযোগ। এমনকি এসব অভিযোগ এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারাধীন। সরকারের মতে, এই বিচার প্রক্রিয়া যাতে প্রভাবিত না হয় এবং দেশে আইন শৃঙ্খলা রক্ষা করা যায় সে লক্ষ্যেই এই নিষেধাজ্ঞা। এই নিষেধাজ্ঞার আওতায় আওয়ামী লীগ এবং তাদের অঙ্গ সংগঠনগুলোর কোনো সভা, সমাবেশ, মিছিল, প্রকাশনা, গণমাধ্যমে প্রচার বা সোশ্যাল মিডিয়ায় কার্যক্রমও সম্পূর্ণরূপে নিষিদ্ধ। সরকারের দাবি, দলটির কর্মকাণ্ড রাষ্ট্রের নিরাপত্তা, সার্বভৌমত্ব ও বিচারিক কার্যক্রমের উপর হুমকি তৈরি করছে। এই আদেশ অবিলম্বে কার্যকর হবে এমনটাই বলা হয়েছে প্রজ্ঞাপনে। ডেস্ক রিপোর্ট, সারাদিনের সংবাদ।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.